বোহেমিয়ান ঘোড়া একটি বহুল প্রতীক্ষিত ওয়েব সিরিজ, যা দুই হাজার পঁচিশ সালের পাঁচ জুন হইচই প্ল্যাটফর্মে মুক্তি পেতে যাচ্ছে। এই সিরিজের মূল চরিত্রে রয়েছেন মোশাররফ করিম, যিনি একজন ট্রাক চালক আব্বাসের ভূমিকায় অভিনয় করেছেন। আব্বাসের জীবনে রয়েছে সাতটি গোপন বিয়ে, প্রতিটি ভিন্ন জেলায় এবং প্রতিটি স্ত্রী একে অপরের সম্পর্কে অজ্ঞ। এই জটিল পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন তিনি অষ্টমবার বিয়ে করেন, যা তার জীবনে বিপর্যয় ডেকে আনে। সিরিজটি পরিচালনা করেছেন অমিতাভ রেজা চৌধুরী, যিনি এর আগে আয়নাবাজি এবং ঢাকা মেট্রোর মতো সফল প্রজেক্ট পরিচালনা করেছেন। এই সিরিজে তার পরিচালনায় নতুনত্ব এবং গভীরতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। মোশাররফ করিমের পাশাপাশি সিরিজটিতে রয়েছেন রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, তানজিকা আমিন, রোবেনা রেজা জুঁই, ফারহানা হামিদ, আদিতি এবং বৃষ্টি, যারা আব্বাসের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। ট্রেলারটি মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। ট্রেলারে দেখা যায় আব্বাসের জীবনের জটিলতা, তার স্ত্রীদের সঙ্গে সম্পর্ক এবং তার সহকারী সেলিমের সঙ্গে সম্পর্কের নানা দিক। এই সিরিজটি কমেডি, রোমান্স এবং নাটকীয়তার মিশেলে একটি সম্পূর্ণ প্যাকেজ, যা দর্শকদের বিনোদন দেবে। বোহেমিয়ান ঘোড়া সিরিজটি হইচই প্ল্যাটফর্মে স্ট্রিমিং হবে, যা Android, iOS, Android T V, Roku, Apple T V, Amazon Fire T V, Mi L E D T V এবং ওয়েবে উপলব্ধ। এই সিরিজটি বাংলা ওয়েব সিরিজের জগতে একটি নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা যায়।